আসসালামু আলাইকুম। এই যে হলো আমাদের আলামিন, আলামিনদের বাড়ি আসলাম। আলামিনের মার সিম দেখতে কি সুন্দর সিম, ওর খালা দিছে পাঠায়ে। এই যে হলো আরজামনি, তোমার আম্মুর সিম এগুলা তোমার আম্মু লাগাইছে গাছ আরজা? হ্যাঁ,
ও তোমার নানি লাগাইছিল। কও
কে লাগাইছে সিম? সিম গাছ কে লাগাইছে?
কও
নানি। সাথী লাগায় নাই না? হ্যাঁ আলামিন, এই আলামিন কি খাইছো রাত্রে খাবার? কি খাইছো আজকে? তোমাকে কি রান্না করছে? হ্যাঁ,
ক
বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করছে। আর যা খাইছো, ও কি হয় তোমার? কি হয় ও কি হয় তোমার?
ওই যে কি আয় তোমার কি আয় যে
আলামিন তোমার কি হয় আর যা
কও কও
কও দাদা ভাই, দাদা ভাই কও দাদা।
বলো বলো। দাদা ভাই তোমার?
বাচ্চা
পচা। দাদা ভাই না পচা? এই যে সবাই কিন্তু শুনতাছে। তাহলে আলামিনের আজকে থেকে কি বলবে জানো?
খাপ বলবে।
পচা বলবে সবাই, বলবে যে আলামিন তো তাহলে পচা। এই যে তোমার আম্মার সাথে তোমাদের এই আলামিন দাদাগের বাড়ি বেড়াইতে আসছো তো তুমি আজকে? হ্যাঁ, কয়দিন থাকবা? এক মাস? এক মাস তোমার আম্মুর ছাড়া থাকতে পারো? এই সিম, এই যে এই সিম তুমি কেমনে খাও? কাঁচাই খাই ফেলো? এই সিমের বিচি এমনি খাই ফেলো? খাও না?
ওটা খাইতেছে,
দেখি খাইতেছে,
আর মানে নষ্ট করিস নে,
নষ্ট করতেছে।
ওদি সব নষ্ট
খাইতেছে সব ভিডিও দিন।
দেখি দেখি কেমনে খায় কাঁচা বিচি, কেমনে আর যা খাই ফেলতেছে।
ও আর সে সুন্দর খাইতেছে।
সেই স্বাদ নাকি? আ ফেলাই দিলা।
হ্যাঁ দেখাও তো দি খায়।
এই যে হইলো আলামিনদের মেহমান আর জামানি আজকে ওদের বাড়ি বেড়াতে আসছে।
খাবা ও খাই, কাঁচা সিম খাইতেছে।
কাঁচা সিমের বীজ দেখেন কেমনে সিমের বীজ কেমনে খায় ফেলে মনে করে এগুলো মটরশুঁটি খেসারি সিমের বীজ সব। একটু দেখাও, একটু কেমনে খাও একটু। এই যে দেখছেন, আহ দেখছেন কেমনে সিমের বীজ খায় ফেলে।
একটু খাওয়া দেখাও।
ওরা বললেও শোনে না, এইভাবে খায় ফেলবে। আচ্ছা যাই হোক, এদের আলামিনের হলো নতুন আইডি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন আইডি একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা দয়া করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।